মিয়ানমারে বৌদ্ধদের উৎসবে সেনা হামলা, নিহত চল্লিশ। এক ভয়াবহ রক্তাক্ত অধ্যায়ের সাক্ষী হল মিয়ানমার। জানা যাচ্ছে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের এক পবিত্র উৎসবের সমাবেশে হঠাৎ করে নেমে আসে সেনাবাহিনীর হামলা। নিরীহ শিশুসহ প্রাণ হারিয়েছেন অন্তত চল্লিশ জন, আহত পঞ্চাশেরও বেশি। কিন্তু প্রশ্ন হল, কেবল উৎসবের আয়োজন কেন সামরিক বাহিনীর বোমা হামলার টার্গেট হল? নেপথ্যে কি তবে ছিল ভিন্ন কোনো উদ্দেশ্য? ঘটনাটি ঘটে চাউং ইউ টাউনশিপের কাছে, যেখানে মোমবাতি প্রজ্বলন ও জান্তা বিরোধী বিক্ষোভ চলছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, থাদিঙ্গুত পূর্ণিমা উৎসব পালনের সময়ই সামরিক বাহিনী সরাসরি বেসামরিক মানুষের উপর বোমা নিক্ষেপ করে। লাশ ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা জান্তা শাসনের চরম বর্বরতাকেই প্রমাণ করে। দু হাজার একুশ সালে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকেই মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে। কিন্তু উৎসবের মাঝে সাধারণ মানুষের উপর এ হামলা কি কেবল বিক্ষোভ দমনের চেষ্টা, নাকি দেশকে আরও চরম অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার গোপন কৌশল? যারা জনগণের ধর্মীয় অধিকার ও মৌলিক স্বাধীনতা কেড়ে নিচ্ছে, তাদের পেছনে কোনো বৃহৎ শক্তির প্রচ্ছন্ন সমর্থন নেই তো? এই গণহত্যা কি আঞ্চলিক শান্তির জন্য হুমকি নয়?